নমস্কার, চলে এসেছি আজকে ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে। এত কিছু তো ভিডিও করি, কিন্তু আজকের ভিডিওটা একটু স্পেশাল। একটা বুড়ো আঙ্কেল, আঙ্কেলের ভীষণ শখ জেগেছে, সেই শখটা আজকে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। তো দারুণ দারুণ তো তোমাদের দিদি তোমাদের ভিডিও সামনে নিয়ে চলে আসে, চমকপ্রদ ভিডিও অবশ্যই। তো আজকের ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং, কেন বলো তো? আজকাল ভদ্র মানুষের মুখোশের আড়ালে যে কত কিছু লুকিয়ে থাকে সেটা যদি কেউ ধরতে না পারে ততক্ষণ সে এত সুন্দর। তো সেই সুন্দর একটা দাদার, দাদা বলবো না কাকু বলবো বুঝতে পারছি না, যদিও বা পিকচারে কাকু কাকুই লাগছে, কিন্তু চলো আমি ছেড়েই দিলাম, দাদাই বলি, যেহেতু দাদার কাকু বললে এটা ভালো হবে না দাদা বললে ভালো হবে বুঝতে পারছি না। তবে আমি কমেন্টটা পড়ছি, তোমরা একটু বিবেচনা করে বলো যে একে দাদা বলা যায় না কাকু বলা যায়। আর অবশ্য আমরা যতটা জানি দাদাদের মধ্যে বা এইসব ছেলেদের মধ্যে না মানে এতটা খারাপ কথা তাদের মুখ থেকে বেরোয় না যতটা না ওই ওই সব কাকুদের মুখ দিয়ে বেরোয় আর কি। তো তোমরা তো জানো যে দিদি কিছুদিন আগে একটা ভিডিও করেছিল যে যে বয়স্ক মহিলারা প্ল্যাটফর্মে এসে যেভাবে নাচাকোদা করছে, নিজেদের দৃশ্য দেখাচ্ছে, সেই দৃশ্য দেখার জন্যে আমি বলেছিলাম যে অনেক তো সাইট আছে, সেখানে গিয়ে এই ব্যবসাগুলো করতে, এইসব ওপেন মিডিয়াতে ফেসবুক ইউটিউবে না করলেই কি নয়, এখানে তো অনেক রকম ছেলে মেয়ে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা, ছেলে মেয়েদের হাতে ফোন ফোন থাকে, তো এইসব এই প্ল্যাটফর্মে কেন করছেন? তো এর জন্য অনেক প্ল্যাটফর্ম আছে, আপনারা করুন। তো সেখানে নিচে একটা মহিলার একটা ছবি দিয়ে দিয়েছিলাম, তার জন্য অবশ্য অনেক দালাল এসে, সেই মহিলার দালাল এসে আমাকে অনেক ঝাড়পাট করেছে। তো সেটা কি বলবো, খুব দুঃখজনক যে মহিলা একা নিজে আসতে পারেনি, তো মহিলার দালালগুলোকে আমাকে কাছে পাঠিয়েছিল। তো আজকে সেই দালালের একটা এক দালাল আমাকে কমেন্ট করেছে। হ্যাঁ, তো সেই কমেন্টটা আমি তোমাদেরকে একটু পড়ে শোনাচ্ছি, তোমরা একটু বলো যে একে কাকু বলবো না দাদা বলবো। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদের ধৈর্য থাকছে না, কি দেখাবো কি কোনো। আচ্ছা, বিশ্বনাথ চ্যাটার্জি বলে দিলাম নামটা, ছবিটা প্রকাশ করছি না, যদি বাড়াবাড়ি হয় তাহলে ছবিটা প্রকাশ করে দেবো, ঠিক আছে। উনি আমাকে লিখেছেন, বিশ্বনাথ চ্যাটার্জি বাবু লিখেছেন, যে যার, আবার কথাটা শোনো, কিসের পারপাসে লিখেছে শোনো, যে আমি ওই বাজে মহিলাদের বিরুদ্ধে দুটো কথা বলেছিলাম, যারা উলঙ্গ হয়ে নৃত্য করে তাদের একটা ছবি দিয়ে দিয়েছিলাম আমার এইখানে, তাই সেই ছবি দেখে ওনার কি বক্তব্য তোমরা একটু শোনো। আর কেন আমি ভিডিওটা কেন করেছিলাম, আর এই সব ছেলেদের জন্যে, এই সব লোকেদের জন্যে সব ছেলেদেরকে মাথা নত করে চলতে হয়, এই সব লোকেদের জন্যে, এই এইসব এই সব ছেলেদের জন্যে বা লোকেদের জন্যে সব ছেলেদেরকে বাজে কথা মেয়েদের কাছে শুনতে হয়, শুনতে হয় না বলো? এই সব কুলঙ্গার লোকেদের জন্যেই মেয়েদের কাছে ছেলেদের হেনস্থা হতে হয়, বাজে কথা শুনতে হয়, তাই না? অনেক ছেলেরা ভালো হওয়া সত্ত্বেও। তাহলে শোনো কথাটা কি বলেছে, যে যার যে যার স্বার্থের শেষে থাকে ফেসবুক ফেসবুকে থাকুক, যে যার স্বার্থে শেষে থাকুক ফেসবুকে থাকুক, লিখতেও পারে না, তার অধিকার আছে। আপনি সেক্স করবেন যাতে পছন্দ তার সঙ্গে, তাতে বাড়ির ফ্যামিলি ছাড়া অন্যদের শাসন করার অধিকার নেই। যে সেক্স করছে করুক, কিন্তু বাড়ির লোকের ছাড়া বাইরের কারোর বলার অধিকার নেই। আচ্ছা, এবার প্রশ্ন হলো, ওই বাচ্চার মায়ের ওই দৃশ্যটা দেখানো একেবারেই অনুচিত কাজ। আচ্ছা, উনি আবার ওই ভিডিওর সাথে আর একটা ভিডিও দেখেছেন, সেটা হচ্ছে যেটা ওই যে ওপেন মিডিয়াতে ব্রেস্ট ফিডিং করা ছিল একটা মা, সেটাও উনি দেখেছেন। তো উনি লিখেছেন, এবার প্রশ্ন হলো যে ওই বাচ্চার মায়ের ওই দৃশ্যটা দেখানো একেবারেই অনুচিত কাজ এবং এবং এতে বেশিরভাগ পুরুষ বেটা ছেলেদের কারোর কারোর শারীরিক সেক্স সঙ্গে সঙ্গে হয়ে যায়, তাতে শরীরের একটা অস্থির প্রভাব বিস্তার করে। বুঝতে পেরেছেন? ওই যে একটা ছবি দেখে, ওদের ভিডিও দেখে নাকি, এটা ভিডিওটা করা উচিত না প্রথমত, দ্বিতীয়ত ওই ভিডিওটা তে ওই ছবিটা আমি লাগিয়েছে বলে অনেক বেটা ছেলে, মানে পুরুষ বেটা ছেলেদের নাকি ওই ছবিটা দেখে, শুধু ওই ছবিটা দেখে ওনার শারীরিক যে সেক্স সেটা নাকি উত্তেজিত মানে হয়ে যায় উনি, আর অস্থির প্রভাব বিস্তার করে তার শরীরে। বিশ্বনাথ চ্যাটার্জি লিখেছেন। এবার আপনারা বলুন যে এইসব লোকগুলো সমাজের কি? এইসব লোকগুলোর জন্যে সমাজের প্রত্যেক ছেলেকে বাজে বাজে কথা শুনতে হয়। প্রতিবাদ করব কি নিয়ে? এনারাই তো দেখতে চায়। বলেছিলাম না করলেই, কেননা এনার কথাটা শুনে না আমার একটু একটু অন্যরকম লাগলো, তাই জন্য ভাবলাম এই কথাটা তোমাদের সাথে শেয়ার করি। বলেছিলাম সেদিনকে যে কিছু কিছু লোক ভীষণ তাদের ফাটছে যে আমি কেন এটা নিয়ে প্রতিবাদ করছি, এই তার মধ্যে একজন। তো তোমরা জানিও যে এই দাদার বক্তব্যটা তোমাদের কি ঠিকঠাক লেগেছে না? তোমরা যদি বলো যে না ঠিক দাদা ঠিকঠাক আছে, তা তোমাদেরও মানে এরকম হওয়ায় মানে এরকম তৈরি হয়, তাহলে আর করবো না, ঠিক আছে? তো দাদা ভাই, আমি বলছিলাম যে আপনি যে কথাগুলো লিখছেন, আপনার ওই ছবি দেখেই এই অবস্থা। বৌদি জানে, বৌদি এটা পছন্দ করে, আপনি দেখবেন। হুম, আমার তো বলা উচিত না, আমি একটা ক্রিয়েটার ক্রিয়েটার মানুষ, আমি দেখবো, বলবো, সবই করব, ঠিক আছে। কিন্তু আপনি কি করে লুকিয়ে লুকিয়ে এগুলো লেখেন? হ্যাঁ, ছবি দেখে এই অবস্থা, আপনার ওয়াইফের অবস্থা খুবই খারাপ। যাই হোক, ভিডিওটার মধ্যে মানে যে পড়াগুলো শোনালাম সেটা কেমন ছিল আর কি তোমাদের বক্তব্য সেটা লিখো, যে এই মানুষের জন্য কত লোককে কত ছেলেদেরকে কথা শুনতে হয়। তো চলো আজকের জন্য এইটুকু।